আসসালামু আলাইকুম। এখানে এমন কোনো পাখি নাই যে হচ্ছে নেই। এটা যে সুন্দর পোলট্রি মুরগির একটা আদর্শিক হচ্ছে সেট ডিসপ্লে এখানে। সুন্দর লাগতেছে খুব। অনেক বড় একটা সেটের ডিজাইন। আর এখানে হচ্ছে খাদ্য উৎপাদন করবে কীভাবে, ফিড প্রক্রিয়াজাতকরণ, এই জায়গাটা ডেমোগুলো খুব সুন্দর। আর এতে আমরা চলে আসছি বিড়ালের হুইস্কি পার্টে। তো এখানে আমরা একটু স্যাম্পল নিলাম আমাদের বিড়ালের জন্য। আর হচ্ছে ওরা আমাদের স্যাম্পল দিল, আমাদের ভিডিও, আমরা আবার ভিডিও করে নিলাম ওদের সবগুলো। আর এই পাশে যে পাখির সেকশন, এই তো ম্যাকাও। আর এগুলো দেশি বিদেশি বিভিন্ন রকমের পাখি এখানে আছে। অনেক সুন্দর ম্যাকাওটা, গোল্ড ম্যাকাও, ওর নাম ম্যাক্স পাখিটা। এর আগের বার মেলাতে টাচ করা যেত, আর এবার যত ভিড়, আসলে টাচ করা বা দেখার মতন কোনো অবস্থা নাই। আর হচ্ছে অনেক আবার যে ছবি তুলতেছিল ম্যাকাওয়ের সঙ্গে, তো যাক আমরা ছবি তুলে দেই। আর এই তো হচ্ছে ফরাসের কি জানি পাখির নাম এটা বলে, হ্যাঁ, এ তো অনেক সুন্দর সুন্দর। তাই আমি বললাম যে ইয়েলো কালার এটা দাম কেমন? বলল ইয়েলো কালার রেডটাই দামটা অনেক বেশি পড়ে। ওদের পেজ আর ফেসবুক আইডির আর লিঙ্কটা কিউআর কোডটা আমাদের দিল। পাখিগুলো মার্শাল্লাহ খুব সুন্দর হয়েছে, পেপি এই পাশে লাভবার্ড। আর এই তো হচ্ছে জাপানিজ বাজিকা, স্প্যানিশ বাজিরিকা, এই যে স্কাই কালার পাখিটা খুবই সুন্দর, মার্শাল্লাহ খুব সুন্দর পাখি। আমরা দেখতেছিলাম এটা মনে হয় মেল না ফিমেল। তারপরে এই তো এই পাশে আসছি হচ্ছে এটা কোয়েল, এই যে বিভিন্ন জাতের মুরগি। আর এই যে ম্যাকাও, এটা সম্ভবত, হ্যাঁ, অ্যাংরি বার্ডস। পেছনে ম্যাকাও কাকাতুয়া, কাকাতুয়াগুলো খুব সুন্দর। এটা হচ্ছে কি আফ্রিকান প্যারট, খুবই সুন্দর, খুবই সুন্দর পাখিগুলো মার্শাল্লাহ। আমি আবার জিজ্ঞাসা করতেছিলাম অ্যাংরি বার্ডসের ওনার হাসান ভাই আছে কিনা, উনি আমার পরিচিত ছিলেন। তারপরে এই পাশে দেখতেছি হচ্ছে মেশিনের মধ্যে ম্যাকাও বেবি, তারপর কাকাতুয়া বেবি রাখছে। পরে এই পাশে আবার বিড়াল সেকশন, কার্টুন। আর এই তো কিছু কিছু পাখির আসলে আমি নাম জানি না, এত ভ্যারাইটিস ছিল এখানে। খরগোশের বিভিন্ন রকম ভ্যারাইটিস খাবার দিয়ে সবাই রাখছে। আসলে খুব সুন্দর মেলাতে বিভিন্ন রকম জিনিসপত্র পাওয়া যায়, পাওয়া যায় বলতে দেখা যায়, যেগুলো সচরাচর দেখি এই তো ডগ, এগুলোর নাম আমি জানি না, কিন্তু ভিডিওতে অনেক ছোট লাগছে, কিন্তু এগুলো বিশাল বড়, অনেক বড়, এরা অনেক বড়। আদর নিচ্ছে, অনেক বড়। আর এই তো কনুর বেবি, রিংনেক কনুর, লাভবার্ড, কাকাতুয়া, ম্যাকাও, এক একটা স্টলে এক এক রকম মাছ পাবে। এই যে সান কনুর, মাশাআল্লাহ খুব সুন্দর পাখি। তার পাশেই ছিল হচ্ছে এই যে ঘোড়ার সব, যারা আছে হর্স রাইডিং স্কুলে বা শিখতে চায় তাদের জন্য। এই যে হোয়াইট ঘোড়াটা আমার খুব ভালো লাগছে। আমি আবার টাচ করার চেষ্টা করতেছিলাম ঘোড়াটাকে। এই তো কিছু বলতেছে না, আমি ভয়ে ভয়ে। এই ঘোড়াটা মাশাআল্লাহ খুব সুন্দর, আমি আবার মাথা চুলকাই দিলাম ঘোড়াটাকে। এই তো এই পাশেও কুকুর আছে। এই ডগিগুলো আসলে খুব সুন্দর, অনেক বড় সাইজ দেখতে। আর এটা যে মাশাআল্লাহ যা কিউট, অনেকে ওকে কোলে নিচ্ছে, আমরা কোলে নেই না, আমি দেখলাম অনেক কিউট, একদম আছে টেডি বিয়ার। এই পাশের কুকুরগুলো অনেক বড়, এগুলো আটকে রাখছে। জার্মান শেফার্ড, আমি শুধু জার্মান শেফার্ডটাই মনে হয় চিনি ভালো করে। এরা রেস্ট নিচ্ছে, এদের ফ্যান সেট করে রাখছে, এসি ছিল, তারপর ওদের নাকি গরম অনেক বেশি। এরপরে হচ্ছে যে চায়না থেকে নিয়ে আসা কি জানি। তারপরে যে লাভবার্ড, এই লাভবার্ডটা আমার নেওয়ার খুব ইচ্ছা, রেড হেড। আসলে লাভবার্ডটা খুব সুন্দর এবং জাতটা খুব বড়। এটা হচ্ছে রোমেল ভাইয়ের লাভবার্ড, নিয়ে আমার খুব পরিচিত। তো লাভবার্ড কয়েক জাতের ছিল ওনার কাছে, যে কনুর আছে। তারপরে এই পাশে আবার বিড়ালের ইয়ে আছে। এখানে আমরা গেলাম, আমার বললাম আমাদের বিড়াল আছে, পরে ওনারা টেস্টিং এর জন্য চিকেন, ফিশ খাবার দিল বাচ্চাদের জন্য। তো আবার বললো যে এটা ডেলিভারি চার্জও অনেকটা ফ্রি। এই অবস্থা আমাদের। এই পাশে আবার এই এটা অনেক সুন্দর করছে, এদেরও কাজ খুব ভালো, কিন্তু এদের অফিসটা হচ্ছে বনানীতে, এই জন্য। কিন্তু এদের কিছু কিছু জিনিস খুব সুন্দর। এ তো ময়ূর, সাদা ময়ূরের আবার গলায় নীল। ময়ূরটা খুব সুন্দর লাগতেছিল, বসে আছে। আর এই তো ম্যাকাও, এরা আবার সাক্ষাৎকার দিচ্ছে টিভিতে, চ্যানেল I সম্ভবত দেখলাম। এই তো সাক্ষাৎকার দিচ্ছে। ম্যাকাও প্লাস হচ্ছে গ্রে প্যারোটার। এই তো।